সম্মানিত দর্শক, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমাদের এই ফার্মটি পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরে অবস্থিত, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। আমরা সাধারণত যারা নতুন খামারি তাদেরকে বিভিন্ন ধরনের উন্নত প্রজাতির ছাগল যেমন তোতাপারী, করোলি কোটা বা হরিয়ানা, শিরোহী, বিটল, নাগফানি, সোজাত, গুজরী, এছাড়া বিভিন্ন ধরনের দুম্বা, ভেড়া ইত্যাদি দিয়ে থাকি নতুন খামার গড়ে তোলার জন্য। এছাড়াও আমাদের কাছে উন্নত প্রজাতির কিছু সংকরায়নের বা ক্রসের ছাগলও পাওয়া যায়। যেমন আজকে যে ভিডিওটিতে আপনারা ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হচ্ছে ব্ল্যাক কোটার ছাগল। সম্প্রতি দুটো বাচ্চা হয়েছে আমাদের ফার্মে, একটি মা ছাগলের, সেই বাচ্চাও সাথে যাচ্ছে। আজকে মোট পাঁচটি ব্ল্যাক কোটার ফিমেল বা মা ছাগল এবং একটি পাঁঠা ছাগল আমরা একজন খামারির হাতে তুলে দিচ্ছি। কিছুদিন আগে উনি আমাদের কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন। প্রশিক্ষণ শেষে উনি ছাগলের ঘর তৈরি করেছেন এবং আজকে উনি ছাগল সংগ্রহ করছেন আমাদের কাছ থেকে। KGN গোট ফার্মে ছাগল সংগ্রহ করার আপনার যে নিয়ম আছে সেটি হলো, প্রথমে একবার আপনাকে আমাদের ফার্মে আসতে হবে। এসে আপনি ছাগল দেখবেন, পছন্দ করবেন, কথাবার্তা বলবেন, তারপরে আপনার যদি মনে হয় তো আপনি ছাগলের আগে থেকে অর্ডার দিয়ে যাবেন। এরকম করলে আপনি সুস্থ সবল এবং ভ্যাকসিনেটেড ছাগল অবশ্যই পাবেন। যারা দূর দূরান্ত থেকে দেখছেন বা ফার্মে আসার মতো অবস্থা নেই, তারা আমাদের স্ক্রিনে দেওয়া Whatsapp নম্বরে নিজেদের প্রয়োজনের ছাগলের নাম, ওজন এবং সংখ্যা লিখে পাঠাবেন। আমরা আপনাদেরকে ফোন করব এবং আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে ছাগল সরবরাহ করতে পারব।
এছাড়াও সবসময়ের জন্য আমাদের ফার্মে একশো পিস ছাগল অ্যাভেলেবেল থাকে। আপনি সরাসরি ফার্মে এসে দেখে পছন্দ করেও নিতে পারেন। প্রত্যেকটি ছাগলের কানে আমরা এয়ার ট্যাগ করে দিয়েছি যাতে ফার্ম পরিচালনা করতে কোনো রকম অসুবিধা না হয়। ধীরে ধীরে আপনাদের ফার্মে যখন ছাগলের সংখ্যা বাড়বে তখন কোন ছাগল কোন পাঁঠার সঙ্গে মেটিং হয়েছে, যে বাচ্চাটি হয়েছে তার বাবা এবং মায়ের যে পরিসংখ্যান সেটি রাখতে এই এয়ার ট্যাগ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা জানি যে ফার্মে আত্মপ্রজনন করানো সঠিক নয়। আত্মপ্রজনন বা ইনব্রিডিংয়ের যে কুফলগুলো রয়েছে সেগুলো আমাদের ফার্মে যদি চলে আসে ফার্মকে ধ্বংস করতে সক্ষম। তাই ফার্ম ম্যানেজমেন্টের জন্য চিহ্নিতকরণ বা এয়ার ট্যাগিং অতি গুরুত্বপূর্ণ বিষয়, এটি আপনারা করবেন। আজকে আমাদের ফার্ম থেকে মোট পাঁচ পিস ছাগল যাচ্ছে এবং এক পিস পাঁঠা ছাগল যাচ্ছে। সর্বমোট ছ পিস ছাগল আজকে নতুন বা প্রান্তিক খামারি ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন, সাথে দুটি বাচ্চা। আপনারা যদি চান গর্ভবতী ছাগল আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের যে ছাগলগুলো উনি নিয়েছেন এগুলোর দাম চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা প্রতি কেজি মূল্যে উনি আমাদের কাছ থেকে নিয়েছেন। পাঁঠা ছাগলের দাম পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি কেজি মূল্য উনি নিয়েছেন। খামারে একটি ভালো মানের যদি পাঁঠা আপনি নির্বাচন করেন, আগামী দিনে যে বাচ্চাগুলো আপনার ফার্মে আসবে সেগুলোর কিন্তু ভবিষ্যৎ সুন্দর হবে। ভালো মানের পাঁঠা আপনার ফার্মকে এগিয়ে নিয়ে যাবে। পাঁঠার ভূমিকা অপরিসীম একটি খামারের জন্য, তাই পাঁঠা নির্বাচন অবশ্যই ভালো করতে হবে। পাঁঠাটি যেন ভালো জাতের হয়, ভালো মায়ের যেন বাচ্চা হয়, তার মায়ের যেন দুধের উৎপাদন ভালো থাকে, এই সমস্ত দিকগুলো দেখে আপনাকে পাঁঠা নির্বাচন করতে হবে। ভালো ব্লাড লাইনের পাঁঠা হলে তার জিনগত বৈশিষ্ট্য ভালো হবে এবং তার আগামী দিনের যে প্রজন্ম আসবে সেগুলো কিন্তু অবশ্যই ভালো হবে। তো আরও একবার বলে দিই, যারা আমাদের খামারে আসতে চান, যদি কলকাতা থেকে আসতে চান আপনি হাওড়া আসবেন। হাওড়া থেকে প্রতি তিরিশ মিনিট অন্তর অন্তর হাওড়া মেদিনীপুর লোকাল ছাড়ে, ওখানে আপনি হাওড়া মেদিনীপুর লোকাল ধরে সর্বশেষ স্টেশন মেদিনীপুরে আপনি নামবেন, সেখান থেকে মাত্র পাঁচ কিলোমিটার। আমাদের এই ফার্মের লোকেশন গুগল ম্যাপে দেওয়া আছে। আপনি গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন K G N goat farm Medinipur, আপনাকে সেখানে রাস্তা দেখিয়ে দিবে, সেই রাস্তা ধরেও আপনি আসতে পারেন।
এছাড়া যারা শিয়ালদা থেকে বা ওই সাইড থেকে আসতে চান তারা শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে হাওড়া আসবেন, হাওড়া থেকে হাওড়া মেদিনীপুর লোকালে আপনারা মেদিনীপুর স্টেশনে নেমে খুবই অনায়াসে আমাদের ফার্মে আসতে পারেন। এটি একটি ক্রসের বাচ্চা, দেখুন তোতাপুরি ছাগলের সঙ্গে ক্রস করিয়ে কত সুন্দর বাচ্চা এসছে। তো সর্বমোট উনি পাঁচটি মা ছাগল, একটি ছাগলের দুটি বাচ্চা, একটি ছাগলের একটি বাচ্চা, মোট তিনটি বাচ্চা এবং একটি পাঁঠা ছাগল আজকে আমাদের ফার্ম থেকে নিয়ে যাচ্ছেন। যারা নতুন করে ছাগলের খামার করছেন অবশ্যই সঠিক জাত নির্বাচন করুন, যেগুলো উৎপাদন খুবই তাড়াতাড়ি হয়। এবং আমাদের কাছ থেকে যদি ছাগল কিনতে চান অবশ্যই একবার আমাদের ফার্মে আসুন, ফার্ম ভিজিট করুন। তারপরে যদি আপনার মনে হয় অবশ্যই আপনি আপনার ছাগলের অর্ডার দিয়ে যেতে পারেন। ধন্যবাদ।